আমরা তৈরি করে ফেলেছি ক্যারামেল। এখন চলছে দুধ ঘন করার প্রয়াস। দুধ ঘন হওয়ার পরে আমরা দুধের ভিতর ডিম ছেড়ে দিব এবং তারপর ডিমটা ভালো করে ফেটিয়ে তারপর এই ক্যারামেলের উপরেই আমরা দুধটা রেখে দিব। তৈরি হয়ে যাবে আজকের খাওয়া পুডিং। চলছে দুধ ঘন করার প্রয়াস। তারপরে আমরা এর ভিতরে ছেড়ে দেব ডিম ভালোভাবে ফেটিয়ে। অনেকে হাত দ্বারা ডিমটা ফেটিয়ে নেয়, আমরা ডিমটা ফেটাবো ব্লেন্ডারের মাধ্যমে। সাথেই থাকুন শেষ পর্যন্ত, আপনাদেরকে পুডিং খাওয়াই ছাড়ব। কিছুটা চিনি মিক্স করে নেই, যার যার পরিমাণ মতো চিনি দিয়ে নেই। ডিম আমাদের ফেটানো শেষ হয়ে গেছে। আর এদিকে চলছে ঠান্ডা করার জন্য, দুধ ঠান্ডা হচ্ছে এবং এদিকে ডিমও ফেটানো শেষ। তারপরে আমরা এই ডিম ঢেলে দেব দুধের মধ্যে, কিছুক্ষণ নাড়াচাড়া করে ক্যারামেলের উপরে ছেড়ে দেব দুধ, তৈরি হয়ে যাবে পুডিং। ধীরে ধীরে দুধটা ঠান্ডা করা হচ্ছে, মিক্স করা হচ্ছে। আমাদের খাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে পুডিং, সাথে এখন ডিম দুধ একসাথে মিক্স করা হচ্ছে। এরপরে এখন ঢেলে দেওয়া হলো ক্যারামেলের উপর। এদিকে প্রস্তুত করা হয়েছে পানি গরম দেওয়ার জন্য। পানি গরম হয়ে গেছে, এখন আমরা দুধটা রেখে দিলাম। আমাদের সুন্দর করে ঢেকে রেখে দিলাম পুডিং খাওয়ার পুরো প্রস্তুতি। এরপরে আমরা পুডিং ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে। সুন্দর করে আমরা ঢাকনাটার যে ছিদ্র ছিল ওটাও বন্ধ করে দিই, যাতে গরম বাতাস বের হয়ে যেতে না পারে।
শুরু করে দিই।
পরিশেষে তৈরি হয়ে গেল আমাদের স্বাদের পুডিংটি। এখন আমরা খাবো ইনশাল্লাহ সবাই মিলে। ধন্যবাদ সবাইকে। খাবার জন্য প্রস্তুত হয়ে গেছে আমাদের পুডিং। এখনই খাওয়া শুরু করব। টেস্টটা দেখি কেমন হয়েছে।
সেই রকম স্বাদ। ধন্যবাদ। আপনারা ইচ্ছা করলে বাসায় পুডিংটি বানিয়ে নিতে পারেন। বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।